Hey guys, it's me Shahed Ahsan and welcome to another video. তো গাইস, আজকে আমি যাচ্ছি মূলত আমার সাইকেলটি নষ্ট হয়ে গেছে অ্যান্ড এটাকে ঠিক করতে। তো আমার সাইকেলের সামনের একটা ব্রেক দেখেন ভাই ভেঙে গেছে অ্যান্ড ওইটা লাগাবো। দেন আরও টুকিটাকি আমার ফ্রি, তারপরে হেডসেট এই সবগুলো চেঞ্জ করব। তো আমরা আমাদের দোকানে চলে এসেছি অ্যান্ড এটার লোকেশন হচ্ছে লখপুর বাজার বাস স্ট্যান্ড মোড়ে। তো দোকানি ভাইয়া আমার সাইকেলের ফ্রি খুলবে এখন, বাট দীর্ঘদিন সাইকেল চালানোর কারণে আমার ফ্রিটা অনেক টাইট হয়ে গেছে অ্যান্ড এই জন্য অনেক কষ্ট হচ্ছে। তো আপনারা এটা যদি বাসায় ট্রাই করেন তাহলে হচ্ছে আপনাদের বেশ টাইম লাগবে এবং অনেক কষ্ট হবে, এতে আপনার হাত কেটেও যেতে পারে। তো আপনারা এটা চেষ্টা করবেন দোকানে করার, কারণ এটা প্রাইস কমই ছিল অ্যান্ড ঠিক করতেও কম টাকায় লেগেছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে একটু টুকিটাকি কাজগুলো দোকান থেকে। আমাদের ফ্রি খুলতে বেশ টাইম লেগে যায় এবং অনেক কষ্টও হয়। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করেন অ্যান্ড দেখতে থাকেন কিভাবে আমাদের দোকানি ভাইটা ফ্রি খুলে দেয় আমাদের। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর দোকানি ভাইয়া কিছুটা তেল দিয়ে দেয়, এতে ফ্রিটা কিছুটা ছেড়ে দেবে এবং খুলতে সহজ হবে। তো আমাদের ফ্রি খোলা হয়ে গেছে এবং আমরা নতুন যে ফ্রিটা ইনস্টল করব এইটা দোকানি ভাইয়া দেখে ঠিকঠাক মতো ফিটিং করে লাগাইয়া দিচ্ছে। অ্যান্ড সেটা লাগানোর পর আমাদের সাইকেলের সাথেও ভালোভাবে ফিটিং করে দিচ্ছে, ঠিক আছে কিনা ফ্রি সেটাও চেক করে দিবে। তারপরে আমরা আমাদের হেডসেটটা চেঞ্জ করব। আর একটা কথা, আমাদের কাছ থেকে এই ফ্রিটা নিয়েছিল মাত্র 160 টাকা অ্যান্ড আমার কাছে মনে হলো ফ্রিটা অনেক ভালো কোয়ালিটির ফ্রি দিয়েছে। এবং আমাদের নষ্ট ফ্রিটার অবস্থা দেখেন কি বাজে অবস্থা হয়ে গেছে। তো গাইস, আমি এই হেডসেটটি নিয়েছি অনলি 200 টাকা দিয়ে এবং এই হেডসেটটি অনেক ভালো কোয়ালিটির দিয়েছে, মানে নিম্নমানের ভিতর সব থেকে সেরা কোয়ালিটিটাই দিয়েছে অ্যান্ড এটা আমার অনেক পছন্দ হয়েছিল। দেন আমাদের দোকানি ভাইয়াটা হচ্ছে তার সুন্দর করে হেডসেটটা ফিটিং করে দিচ্ছে, কারণ হেডসেটটা ফিটিং না হলে আবার সমস্যা দেখা দেয়, তারপর আবার দোকানি ভাইয়ের কাছে আসতে হয়, এজন্য সে সুন্দরভাবে ফিটিং করে দিচ্ছে। তারপর হেডসেটটা লাগানোর পরে আমরা আমাদের সাইকেলের টুকিটাকি কিছু কাজ করব, তো আপনারা ভিডিওটি এনজয় করতে থাকেন। যারা বাসায় হেডসেট লাগানোর ট্রাই করবেন তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তা না হলে আপনাদের যদি কোনো একটা স্ক্রিপ্ট বাদ যায় তাহলে কিন্তু ঠিকঠাকভাবে ফিটিং হবে না। এজন্য আমি আপনাদের সুবিধার্থে পুরো ভিডিওটা কন্টিনিউ করেছি।
পেয়ারা 3 কেজি 100 টাকা, ভালো মিষ্টি পেয়ারা 3 কেজি 100 টাকা, পেয়ারা 3 কেজি।
তো গাইস, আমার হেডসেটটা লাগানো হয়ে গেছে এবং এইখানে খুলতেছি কারণ আমার সাইকেলের যে একটা চেঞ্জার আছে ওইটা লাগাইতে হবে। অ্যান্ড আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো দোকানে ভাইয়াও খুলতেছে, এটাও অনেক টাইট হয়ে গেছিলো। অ্যান্ড খুলে আমার যে চেঞ্জার ওইটা যে আমার চেঞ্জার, এই চেঞ্জারটা না লাগাইলে হচ্ছে চেন টাইট হয়ে ছিঁড়ে যেতে পারে মাঝে মাঝে। তো চেঞ্জারটা সুন্দর করে ফিটিং করে লাগা দিয়ে হচ্ছে সে আবার নাটটা টাইট লাগে করে দিচ্ছে। নাটটা টাইট লাগানো দেওয়ার পর আমার সাইকেলে ফুল কাজ শেষ, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।